ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখুন, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটা 12 মার্চের আপডেট। অর্থাৎ আমরা দেখছিলাম যে অন্যান্য শিক্ষকদের মতন, এমপিওভুক্ত শিক্ষকদের মতন নন এমপিওভুক্ত শিক্ষকরাও অবস্থান কর্মসূচি দিয়েছিল এবং তারাও প্রেস ক্লাবে অবস্থান করছিল এবং সে অবস্থানের প্রেক্ষিতেই তারা আজকে নয়, 12 মার্চের আপডেট দেখতে পাচ্ছেন, তারা একটি সান্ত্বনা পেয়েছে এবং তারপরে তারা সে জায়গা ত্যাগ করেছে। তো দেখুন, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, প্রশ্ন হচ্ছে, এই সরকার 5 তারিখের পর ক্ষমতা আসার পর থেকে একটার পর একটা আন্দোলন চলছে। এই সরকারও মোটামুটি সবাইকেই দাবি পূরণের আশ্বস্ত করছেন, তবুও যেন আন্দোলন থেমে নেই। প্রত্যেক দিন প্রেস ক্লাব কারো না কারো দখলে থাকেই। তো এরকম শিক্ষকরা কয়েকটি গ্রুপে, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, মাদ্রাসা, কয়েকটি গ্রুপে এরা আন্দোলন করেছে এবং সর্বশেষ আমরা দেখলাম যে নন এমপিভুক্ত শিক্ষকরাও আন্দোলন করতে যায় এবং তারা এমপিভুক্তি হওয়ার আশ্বাস পেয়ে তারপরে প্রেস ক্লাব ত্যাগ করেছে। এর আগে দেখলাম জাতীয়করণ করার জন্য, জাতীয়করণ হওয়ার জন্য বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করলো, তারাও আশ্বস্ত হয়ে ফিরে আসছে। তাকে খবরটা দেখিনি। অবশেষে নন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তি করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। দীর্ঘ 17 দিনের টানা আন্দোলনের পর শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরারের সঙ্গে বৈঠকে সিদ্ধান্ত হয় বলে জানিয়েছে সম্মিলিত কমিটির শিক্ষক সম্মিলিত কমিটির সদস্যরা। বুধবার থেকে এমপিভুক্তির প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছে সংগঠনটি। সরকারের আশ্বাস পাওয়ার পর আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে শিক্ষকরা। গতকাল মঙ্গলবার রাতে গভীর প্রেস ক্লাবের সামনে এক জরুরি সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংগঠনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া। এখন প্রশ্ন হচ্ছে যে এত এত পরিমাণ দাবি নিয়ে যখন আমরা প্রেস ক্লাবে আন্দোলন করছি শিক্ষকরা, সব দাবি কিন্তু পূরণের আশ্বস্ত এবং সবগুলো যৌক্তিক দাবি, যেটা আজকেই পূরণ হওয়া দরকার, সবগুলো দাবি। কিন্তু এই সরকার সবই তো মোটামুটি আশ্বাস দিচ্ছে যে পূরণ করা হবে, করা হবে, কিন্তু 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত যতগুলো দাবি নিয়ে মানুষ প্রেস ক্লাবে গেছে, তার মধ্যে একটা দাবি মোটামুটি পূরণ করা হয়েছে। সেটা হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের শূন্য পদে বদলি, তাও NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের যে বদলির যে বিষয়টি প্রজ্ঞাপন জারি হয়েছে সেটা এখন পর্যন্ত পূরণ করা হয়েছে বলা যেতে পারে। আর বাকি যে দাবিগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র আশ্বাস নিয়েই সবাই ফিরে এসছে। সেগুলো আসলে কতটুকু পূরণ হবে বা সেটা পূরণের মুখ দেখবে কিনা সেটা নিয়ে সন্দেহ থেকে যায়। তো এখন প্রশ্ন হচ্ছে যে নন এমপিভুক্ত শিক্ষক যারা খুব কষ্ট করে জীবনযাপন করেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে যান তার বিনিময়ে কোনো টাকাই পান না, বেতন পান না, অথচ দিনের পর দিন তারা প্রতিষ্ঠানে চাকরি করে যাচ্ছেন। তো এনাদের অবশ্যই যাচাই বাছাইয়ের মাধ্যমে বিগত আওয়ামী লীগ সরকার বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করছিল বছরে বছরে। তো হঠাৎ করেই এই প্রক্রিয়াটি একেবারে বন্ধ হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে তারা আবার এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে এই এমপিভুক্তির দাবি নিয়ে যায়। এমপিভুক্ত হতে গেলে যে সবাই ঢালাও এমপিভুক্ত হবে এমনও কোনো কথা নেই, তাদের কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়, স্টুডেন্ট সংখ্যা, পরীক্ষায় উপস্থিতি, পাশের হার, এইগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করার মাধ্যমে বিগত সরকার তাদের 100টা মার্ক নির্ণয় করেছিল। এই মার্কে যারা উত্তীর্ণ হতে পারে তাদেরকেই এমপিভুক্ত করেছিল। তো এখন দেখা যাক, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তাদের দাবি পূরণের আশ্বাস দিয়েছে। এখন সেই দাবিটা কতটুকু তারা কতদিন এর মধ্যে, যদিও বলেছে বুধবারের মধ্যে কাজ শুরু হবে, তারপরেও বলতে তো অনেক কিছু বলা যায়, কিন্তু তারপরেও অনেক কথা থেকে যায়। তো এখন দেখার বিষয় কি হয়। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।